1, 2, 3.
বন্ধুরা, স্মার্টফোন সবার জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। স্মার্টফোন নেই এমন কোনো ব্যক্তি খুব কমই খুঁজে পাওয়া যাবে, বিশেষ করে অ্যান্ড্রয়েড স্মার্টফোন। তো অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলো তুলনামূলক দামি হয়, চোরের নজর সবচেয়ে বেশি থাকে এই স্মার্টফোনগুলোর উপর। তো আপনি যদি চান যে আপনার মোবাইল যদি হারিয়ে যায়, আপনি ইচ্ছে করলে ট্র্যাক করে ওই চোরকে খুঁজে বের করতে পারবেন বা আপনার মোবাইলটা আপনি খুঁজে পেতে পারবেন। এই জন্য তিনটি নিয়ম ও তিনটি পদ্ধতি আপনাদের আমি আজকে দেখিয়ে দিতে যাচ্ছি। অবশ্যই মনোযোগ দিয়ে আমার পূর্ণাঙ্গ টিউটোরিয়ালটি দেখবেন, তা না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। সম্পূর্ণ টিউটোরিয়াল দেখ
এই চ্যানেলে প্রকাশিত শিক্ষামূলক এবং টেকনোলজির সকল আপডেট টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করে রাখুন। এই ভিডিও সম্পর্কে কমেন্টস এবং লাইক করতে ভুলবেন না।
হোক, প্রথমে আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোর। গুগল প্লে স্টোরে গিয়ে লিখে সার্চ করুন SIM change alert. এইটুকু লিখে সার্চ করলে যে সার্চ রেজাল্টটি প্রথম চলে আসবে, SIM change Alert। এই অ্যাপসটি আপনি সাধারণ নিয়মে ইনস্টল করুন। এই অ্যাপসটি সাধারণ নিয়মে ইনস্টল করার পর আপনি অ্যাপসটি দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করুন। এই যে এই লোগোটি কিন্তু খেয়াল রাখবেন, অবশ্যই এই আইকনটি খেয়াল রাখবেন, এই আইকনের লোগোটি ইনস্টল করবেন, ঠিক আছে? ইনস্টল হয়ে গেলে এবার ওপেন করুন। ওপেন করার আগে ছোট্ট যে ওকে ওকে দেন। এখানে ওপেন করার সময় আপনাকে পিন অথবা প্যাটার্ন দিতে বলবো। আপনি যদি পিন দিতে চান সেক্ষেত্রে পিনই প্রবেশ করুন। পিন মার্ক করে 4 ডিজিটের একটি পিন প্রবেশ করুন। তারপর ওই পিনটি আবার পুনরায় কনফার্ম করতে হবে যে পিনটি আপনি ভুলে যেন না যান, বা আপনার প্রথম পিন বা সেকেন্ড পিন অবশ্যই মিলতে হবে। আগে যদি 1 2 3 4 দিয়ে থাকেন, পরবর্তীতে 1 2 3 4 দিতে হবে। এবার আপনার প্রথমে আপনার নাম প্রবেশ করুন, তারপর আপনার মোবাইল নাম্বার প্রবেশ করুন, কান্ট্রি কোড সহ দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপর আপনার ইমেলটি এখানে দিন। আপনি ইমেলটি দেওয়া হয়ে গেলে জাস্ট টেস্টে ক্লিক করুন। টেস্টে ক্লিক করলে দেখুন আপনার লোকেশন অ্যাক্সেস চাইবে। তো আপনি অবশ্যই লোকেশন অ্যাক্সেস এখানে যদি অফ করে থাকে অন করে দিবেন। লোকেশন অ্যাক্সেস এগ্রি করে অন করে এগ্রি করে দিলে একটু খেয়াল করুন। এবার আপনার ওই ডাটা আপনার মোবাইল থেকে যে SMS আসবে সেটা একটু কনফার্মেশন সেটা একটু দিন, কারণ এটা প্রথমবার টেস্টের জন্য, তো এই জন্য আর কি এটা চাচ্ছে। যাই হোক, আপনি দেওয়ার পর এবার দেখুন আপনার মেসেজ সেন্ডিং হচ্ছে। এটা 100% হলেই আপনার মেসেজ সেন্ডিং হয়ে যাবে। যাই হোক, এই যে আমার মোবাইলে মেসেজ চলে এসেছে। মেসেজ বেশ কিছু জিনিস দেখিয়েছে। আমি গুরুত্বপূর্ণ যে অপশনটি সেটা হলো গুগল ম্যাপের লিঙ্ক। এই গুগল ম্যাপের লিঙ্কটি যদি আপনি ক্লিক করে ওই অ্যাড্রেসে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইলটি খুঁজে পেতে পারেন। তো আমি ইমেলে দেখাচ্ছি, আমার আশাপাশে একটি ইমেলও চলে এসেছে। ইমেলটি আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এখানে বেশ কিছু অপশন দিয়েছে। সর্বনিম্নে একদম নিচে যে অপশনটি দিয়েছে সেটি হলো আমার ফোনটি কোথায় আছে সেই ফোনের লিঙ্ক, গুগল ম্যাপের লিঙ্কটি। আমি দেখি এখানে কি আছে গুগল ম্যাপে। এই লিঙ্কটি ক্লিক করার পর দেখুন একটি এই যে লাল চিহ্নওয়ালা একটি অপশন দেখাচ্ছে, আমার ফোনটি কিন্তু ওই জায়গাতেই আছে, ওই জায়গাতে আছে কিন্তু কি একদম অ্যাকুরেট লোকেশন যেটা, মানে অরিজিনাল লোকেশন যেটা, সেটাই কিন্তু দেখাচ্ছে। তো আপনি যদি এটার একটু বিল্ডিং ঘর বাড়ি সাজাতে চান তাহলে এই যে এখানে ক্লিক করে আপনার স্যাটেলাইট ভিউ করতে হবে। স্যাটেলাইট একদম কোন ঘরে কোন রুমে আছে তাও কিন্তু বের করে দেবে। আরও একটি অপশন আপনার মজার অপশন দেখায়, আমি যখন সিমটি চেঞ্জ করেছি, সিমটি চেঞ্জ করার সাথে সাথে এরকম কিন্তু অ্যালার্ম বেজে উঠেছে, মানে কি বলবো ফুল সাউন্ড। এই মোবাইলে তো সাউন্ডও নেই, কিন্তু অতটা সাউন্ড সে বাজাচ্ছে, আর এমনকি আমার নাম বা মোবাইল নাম্বার শো করতেছে। এটা একটা ভালো একটি অপশন। এবার দ্বিতীয় কার্যকরী অপশন হলো Android device manager. Google Play স্টোরে যান, গিয়ে লিখে সার্চ করুন Android Device Manager. সার্চ করে এটি ইনস্টল করে নিন। তারপর লোকেশন অ্যাক্সেসে গিয়ে আপনার লোকেশন অ্যাক্সেস অন করে রাখুন। লোকেশন অ্যাক্সেস অন করার পর গুগল লোকেশন হিস্ট্রি এখানে আপনার ফোনটি সিলেক্ট করে সেটিও মার্ক করে দিন। মার্ক করে দিলে আপনার কাজ শেষ, এখানের কাজ শেষ। এবার আপনি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজার অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পর অ্যাকসেপ্ট দিয়ে এবার সাইন ইন করুন যে কোনো একটি গুগল বা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে। এখানে কি অবশ্যই জিমেইল বা জিমেইল অ্যাকাউন্ট। দেখুন আপনার ডিভাইসটি আপনার ইমেলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, লোকেশন দেখাচ্ছে, পাশাপাশি আরও বেশ কিছু। এবার আপনি যদি মোবাইলটা হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি গুগলে গিয়ে আবার সার্চ করুন অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজার লিখে সার্চ করে প্রথম যে সাইটটি আসবে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই এখানে ওই আপনার সেটে অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজারে যে ইমেলটি দিয়ে লগ ইন করেছেন জিমেইল দিয়ে, সেই জিমেইল দিয়েই কিন্তু এখানে লগ ইন করতে হবে। অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজার সাইটে গিয়ে এখানে ওই জিমেলটি ইউজ করে লগ ইন করতে হবে। বাস আপনার লগ ইন হয়ে গেলে একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন কী হয়। দেখুন আপনার সেটের নামটি চলে এসেছে। আমি কিন্তু এই সেটটি ওখানে দিয়েছিলাম। একটু অপেক্ষা করুন, আসতে একটু হয়তো সময় লাগবে, ডাটা আপডেট হতে একটু টাইম লাগবে। যাই হোক, ধৈর্য না ধরলে বা অপেক্ষা না করলে কিন্তু কিছু শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। যাই হোক, দেখুন যে লোকেশন দেখানো শুরু করেছে, লাল চিহ্নওয়ালা, এটি হলো মোবাইলের লোকেশন। এখন আপনি যদি চান সেটি রিং করতে পারেন। দেখুন ওই রিং ওখানে ক্লিক করলে তারপরে এই পপ আপ দেখাবে, পপ আপে রিং ক্লিক করুন, ওই সেটে রিং বাজা শুরু করবে। এই পদ্ধতিতে কাজ না করতে পারেন তাহলে সেটি লক করে দিন।
সেটি লক করার জন্য এখানে লক ক্লিক করলে কিন্তু ওই সেটটি অটোমেটিকলি লক হয়ে যাবে। তারপর সর্বশেষ যে অপশনটি রয়েছে আর্টস, আর্টস হলো এখানে ক্লিক করলে আপনি সমস্ত ডাটা ডিলিট হয়ে যাবে। যাই হোক, এবার যাই 3 নম্বর অপশন। 3 নম্বর হলো সেটা ডিফল্ট অপশন। ডিফল্ট অপশন দেখুন এখানে মিআই অ্যাকাউন্ট, এটা স্যামসাংয়ের ক্ষেত্রে স্যামসাংয়ের অ্যাকাউন্ট থাকে, আমি ওটা পরে দেখিয়ে দিচ্ছি। তো মি অ্যাকাউন্টে ক্লিক করার পর এটা শাওমি, তো এই জন্য মি অ্যাকাউন্ট। তো মি অ্যাকাউন্টে ক্লিক করবো, এখানে লগ ইন করতে বলবো অথবা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করতে বলবো। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমি লগ ইন করবো। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন বা নতুন এই কাজটি করে থাকেন তো অবশ্যই আপনি ক্রিয়েট এ অ্যাকাউন্টে যেতে হবে। যাই হোক, আমি লগ ইন করতেছি, আমার মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করা, লগ ইন করলাম। তারপরে দেখেন একটি ক্যাপচা কোড দিয়েছে। ক্যাপচা কোডটি দেওয়ার কারণ হলো আপনি মানব না রোবট সেটি পরীক্ষা করবেন, কারণ রোবটও অনেক সময় এই অ্যাপসগুলোতে ডিস্টার্ব করে। তো ক্যাপচা কোডে যেমন আছে সেম হুবহু এই বক্সে হুবহু টেক্সট প্রবেশ করাতে হবে। এখানে যেমন আছে ছোটো হাতের অক্ষরে তাহলে ছোটো হাতের অক্ষর, যদি বড় হাতের অক্ষর থাকে বড় হাতের অক্ষর, এইভাবে দিয়ে আপনাকে প্রবেশ করানোর পর দেখুন এখানে তিনটে অপশন দেখাচ্ছে, সবগুলো কিন্তু অ্যাক্টিভ করে দিতে হবে। আর সায়েন্স অপশনটা এটা যদি না দেন, ওটা কারণ আপনি ডাটা যদি নষ্ট না করতে চান তাহলে ওটা অফ করে দেবেন। যাই হোক, আপনার মোবাইলটি যদি এখন এই মুহূর্তে হারিয়ে যায় তো আপনার ওই কাজ কিন্তু শেষ। এবার আপনাকে যেতে হবে google.com, google.me.com/cloud, এইটুকু লিখে সার্চ করে এই যে দেখুন যে অপশনটি চলে এসেছে imi.com, i.mi.com সাইটে যাওয়ার পর এখানে আপনাকে সাইন ইন করতে বলবে। আপনি সাইন ইন কোনটা দিয়ে করবেন? আপনার মোবাইলে যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে মোবাইল সেট আপ করে রেখেছিলেন ওই মোবাইল নাম্বারটি বা ইমেলটি দিয়েই আপনাকে এখানে লগ ইন করতে হবে। অন্য অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লগ ইন করলে হবে না। আপনি মোবাইলে যে লগ ইন সেট আপ করে রেখেছিলেন সেম লগ ইন দিয়ে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করলে দেখুন অনেকগুলো অপশন দেখাচ্ছে, কন্ট্যাক্ট, মেসেজ, লগ ইন, রেকর্ডিং। আপনাকে যেতে হবে ফাইন্ড ডিভাইসে। ফাইন্ড ডিভাইসে ক্লিক করার পর দেখা যায় কি আসে। দেখুন এই যে আসতে শুরু করেছে লোকেশন, পাশাপাশি সেট শুরু করেছে, লোকেশন চলে এসেছে। যা হোক, দেখা যাক আরও কী কী অপশন আছে। এবার দেখুন এই যে এখানে নিচে চারটে অপশন শুরু করেছে, লোকেটিং, নয়েজ, লস মোড, পার্ট। যাই হোক, আপনি প্রথমে যে লোকেশন দেখতে যান লোকেটে যান, তারপর নয়েজ এখানে ক্লিক করলে ওই মোবাইলে কল বাজবে, আর যে লস মোডে গেলে ওখানে মোবাইলটি লক হয়ে যাবে, ওয়েব ডাটা দিলে মোবাইলটি একদম ডিলিট হয়ে যাবে। এবার দেখুন স্যামসাং এটা কী হবে। এই জন্য প্রথমে স্যামসাংয়ে গো টু সেটিংয়ে যান, তারপর লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি আইকনে যে তালাওয়ালা এটা ক্লিক করুন। ক্লিক করার পর ফাইন্ড my device, এখানে এখানে আপনার স্যামসাং ক্রিয়েট করতে হবে, স্যামসাং অ্যাকাউন্ট ক্রিয়েট করে হয় সাধারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেট আপ অ্যাকাউন্ট। এবার আপনাকে সেটটি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড মোবাইলটি খোঁজার জন্য আপনার এই সাইটে যেতে হবে, findmymobilesamsung.com। এখানে গিয়ে ওই আপনি স্যামসাংয়ের যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেম মোবাইল নাম্বার বা ইমেল দিয়ে এখানে লগ ইন করুন। লগ ইন করলে দেখুন যে ফাইন্ড, লক, অ্যাপ, অনেকগুলো অপশন, অন্যান্য অপশন শো করবে। ভালো থাকুন সবাই, আজকের মতো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, আপডেটেড চ্যানেলে প্রকাশিত technology tips, internet tips, mobile বিষয়ক টিপস, ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং বিষয়ক টিপস সহ সকল প্রকার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো প্রকার প্রশ্ন বা মতামত থাকলে বা পরের ভিডিও কোন বিষয়ে চান লিখে কমেন্টস করুন। নিজে জানুন, অন্যকে জানান।